ছয় একশো আঠাইশের ডিভাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। বিজয়ের মাসে বাটন ফোনের দামে স্মার্টফোন কিনতে পারবেন মাত্র আঠাইশশো টাকায়। এ থ্রি এস ছয় একশো আঠাইশের ডিভাইস অফার প্রাইসে বিজয়ের মাসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন অফার প্রাইসে বিজয়ের মাসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। রিয়েলমি সি সিক্সটি সেভেন ছয় একশো আঠাইশের ডিভাইস অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। যারা কম বাজেটের মধ্যে in display fingerprint super AMOLED display আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইসে নিতে চান বিজয়ের মাসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
লাইক কমেন্ট শেয়ার করলেও কিন্তু gift পেয়ে যাবেন অবশ্যই, free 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 free.
Free free like comment share করলে ফ্রি দিয়ে দেবো ভাই। রেডমি গেমিং ফোন, মেটাল বডির ফোন, যারা কম বাজেটের মধ্যে নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Oppo F seventeen in display fingerprint আট দুশো ছাপ্পান্ন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
T two five G phone ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র চোদ্দ হাজার টাকা। বি ফিফটিন পপ আপ ক্যামেরার ফোন বিজয়ের মাসে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ টু স্টার টেলিকমে। ভিউয়ার্স, অবশ্য আজকে কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু একদম পাইকারি দামে এখান থেকে ফোন কিনতে পারবেন। শুধু ফোন না, ফোন কিনবেন গিফট নিয়ে যাবেন। দেখতেই পারছেন কিন্তু আপনাদের জন্য হিউজ গিফট রাখা হয়েছে। অবশ্য শপে আসবেন, ফোন কিনবেন, গিফট নিয়ে যাবেন। অবশ্যই ইয়ারবাডস, হেডফোন এগুলো আজকে আপনাদের জন্য রাখা হয়েছে। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও নিচে থাকে, অবশ্য তিন হাজার টাকারও নিচে, অবশ্য তিন হাজার টাকারও কম, তারাও আজকে ফোন কিনতে পারবেন এই শপ থেকে। এমআই থ্রি এই ফোনগুলো নিতে পারবেন আঠাইশশো টাকায়। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য মুজাম্মিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলিম ভাই ভালো আছেন আপনি? ভাই
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
যেহেতু এই মাসটা বিজয়ের মাস, বিজয়ের মাসে কেমন অফার থাকবে?
জি ভাই, যেহেতু বিজয় মাস, আমাদের সবারই একটা আনন্দের মাস, সবারই খুশির মাস।
হুম,
এই খুশির মাসে, এই আনন্দের মাসে ভাই মন খুলে এবার অর্ধেক দামে ফোন দিয়ে দিব, একদম মন খুলে হাসতে হাসতে ফোন কিনবে।
মেন কথা মন খুলে হাসবে, হাসতে হাসতে ফোন কিনে নিয়ে যাবে।
এবং কি যারা বাটন ফোন মানে চালাইতেছে, যারা কিনা বাটন ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দেবো বাটন ফোনের দামে।
হুম, বাটন ফোনের দামে আজকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দেবেন।
হ্যাঁ, বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন। ফোন কিনলেই ভাই হেডফোন পাবে, প্রত্যেকটা ফোন কিনলে হেডফোন পাবে, এমনকি দশ হাজার টাকার উপরে যদি কিনে তাহলে একটি করে ইয়ারবাডস পাবে।
প্রতিটা ফোন কিনলে হেডফোন গিফট, হুম, একটি করে ইয়ারবাডস অবশ্য আপনাদের জন্য রাখা হয়েছে।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো আঠারো এ, two Star Telecom.
হুম হুম,
Mi three চার জিবি চৌষট্টি জিবি, এটাও আপনি ইচ্ছা করলে কিন্তু মোটামুটি গেমিংও করা যায়। হ্যাঁ, মোটামুটি গেমিং করা যায়।
গেমিংও করা যায়
এমআই থ্রি চার চৌষট্টি একটা সিম চলবে। এটার প্রাইস দিয়ে দিব আজকে বিজয়ের মাসে বিজয়ের অফার মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি বলবেন স্ক্রিনশট মেরে যে alim vlog দেখেছি ভাইয়া।
অবশ্যই ভিউয়ার্স যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কারণ আঠাইশশো টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি আমরা যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
তারাও নিতে পারবেন অবশ্য আরো ডিসকাউন্টে।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট নিতে পারবেন। ওপো এ ফিফটি সেভেন ভাইয়া, হ্যাঁ এটা মনে করেন যে চার জিবি চৌষট্টি জিবি এবং কি সামনে ফিঙ্গারপ্রিন্ট সহ ফিঙ্গার আছে এবং কি ব্যাক বাটন আছে, পুরোটা একটা আপনার ব্যাক কিন্তু পুরোটাই আইফোনের মতো ভাইয়া।
অপো এ ফিফটি সেভেন সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আইফোনের মতো।
হ্যাঁ, আইফোনের একটা ভাব আছে, আইফোনের একটা লুক আছে, এমনকি ক্যামেরা কোয়ালিটিও খুব সুন্দর। এটা চার চৌষট্টি অফার প্রাইজে দিয়ে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা এ ফিফটি সেভেন, পুরো বিজয়ের মাস জুড়ে,
চার চৌষট্টি ডিভাইস, পুরো বিজয় মাস জুড়ে অবশ্যই এই অফারটা থাকবে।
তারপর দেখাবো এইটারই বড় ভাই, মানে ওইটা ছোট ডিসপ্লে, এটা বড় ডিসপ্লে ভাইয়া।
হুম
এটা হলো গিয়ে আপনার Oppo F one S, Oppo F one S, এটাও সামনে ফিঙ্গার, বড় একটি ডিসপ্লে ফোন।
Oppo F one S,
এটা চার জিবি চৌষট্টি জিবি, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা,
আপনারা যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। এই ফোনগুলো কিন্তু বক্স চার্জার সহ পাবেন। তারপরে
তারপরে আরেকটি ডিভাইস আছে Oppo A three S ভাইয়া, handy phone ভাইয়া, জি, হ্যান্ডি একটি ডিভাইস, খুব সুন্দর একটি ডিভাইস, এটা কিন্তু সবারই পছন্দ।
Oppo A three S, হ্যান্ডি ডিভাইস।
এটি ক্রাশ একটি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে বিজয়ের মাসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যারা নিতে চান একদম আসলেই দিয়ে দিব, শুধু বলবে আমি স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবে এবং কি বলবে যে alim vlog দেখেছি।
আসলেই? এত কম দামে। আজকে বিজয়ের মাসে কিন্তু সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে
এই ফোনগুলো অন্য অন্য শপে দেখবেন আট হাজার সাড়ে সাত হাজার টাকা করে সেল হয়।
বসুন্ধরা, যমুনা এবং কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আজকে আমি এই অফারটা দিয়ে দিলাম।
অবশ্যই বিজয়ের মাসে বিজয় অফার।
লালটা না কালাটা ভাই, কোনটা নেবেন?
লালটা না কালাটা? আমি তো কালাটা ভাই।
কালাটা নিবেন? আচ্ছা নেন, সমস্যা নেই। এটা হলো গিয়ে এফ সেভেন ভাইয়া, ছয় একশো আঠাশের ফোন, ছয় একশো আঠাশের ডিভাইস ভাই।
ছয় একশো আঠাশের
এটা কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু গরিবের আইফোন, গরিবের আইফোন সেই একটি ফোন।
গরিবের আইফোন,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এফ সেভেন পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশের ডিভাইস অবশ্য নিতে পারেন, super price.
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Oppo A five S ভাইয়া, G, Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গার পিছনে ফিঙ্গার সহ, চার হাজার পাঁচশো মিলিয়ন ব্যাটারি সহ ভাইয়া।
Oppo A five S, ছয় একশো আঠাশের ফিঙ্গারপ্রিন্ট সহ,
এটা এটা দিয়ে দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস কিন্তু আজকে যারা কিনবেন তারাই জিতবেন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস ভাই, অবশ্যই এই বিজয়ের মাসে যারা ফোন কিনবেন তারা বিজয়ের প্রাইসে কিনতে পারবেন।
অবশ্যই একদম হাসি খুশি অফার আছে,
একদম হাসি খুশি অফার আছে। কিনলেই ফোন কিনলেই কিন্তু খুশি হয়ে যাবে ভাই।
অবশ্যই আরো থাকছে গিফট।
তারপরে দেখাবো ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটাও আপনি একটি ফ্ল্যাগশিপ ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া, বিজয়ের প্রাইসে দিয়ে দিব।
হুম হুম
অফার প্রাইস এবং কি বিজয়ের প্রাইস দুইটা মিলাইয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস,
পাঁচ হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ। এবং দেখেন ভাইয়া ফুল ডিসপ্লে দেখেন ভাইয়া,
ফুল ডিসপ্লে একটা অবশ্যই ডিভাইস পেয়ে যাবেন আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ফোনগুলোই কিন্তু অন্য শপে দেখবেন যে সাত হাজার টাকা করে, ছয় হাজার পাঁচশো টাকা করে সেল হয়, আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Y eighty five, Vivo Y eighty five ভাইয়া, এটা হ্যান্ডি ফোন, ছয় একশো আঠাশ আঠাশের ডিভাইস, এটাও একটি হ্যান্ডি ফোন, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া, এবং কি ফুল ডিসপ্লে, এবং কি ক্যামেরা কোয়ালিটি সবই সুন্দর, সবই সুন্দর।
Vivo Y eighty five, ডিভাইস, হুম সবই সুন্দর।
পিছনে ফিঙ্গার সহ ছয় একশো আঠাইশ অফার প্রাইজে পেয়ে যাবেন এবং কি বিজয়ের প্রাইসে বিজয়ের প্রাইজে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y ninety five,
জি, ওয়াই নাইনটি ফাইভ না, Y eighty five ভাইয়া।
Y eighty five fingerprint সহ।
জি, Y eighty five ফিঙ্গারপ্রিন্ট সহ।
অবশ্য আজকে যারা কিনবেন তারাই জিতবেন।
আর দেখা হচ্ছে যারা কিনা কম তেলে ভাজা ভাজা যাচ্ছেন, Vivo Y eleven মানে পাঁচ হাজার million battery, big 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 battery, ঠিক আছে।
Vivo Y eleven. হুম
এটা টেকনাফ, তেতুলিয়া, কক্সবাজার সব ঘুরে আসলেও কিন্তু চার্জ থাকে যাবে।
হুম হুম কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র দিয়ে দিব ছয়, এটা ছয় হাজার আটশো টাকা দিয়ে দিব মাত্র।
মাত্র ছয় হাজার আটশো।
হ্যাঁ ভাই, এইটা এই প্রাইজে দিলাম, বিজয়ের প্রাইজে দিলাম।
হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে আপনারা এই ফোনগুলো কিনেন, তখন কিন্তু এই ফোনগুলো কিনতে হবে আট হাজার সাড়ে সাত হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার, এবং কি ওয়াই ইলেভেন।
হুম অবশ্যই আজকে যারা কিনবেন তারাই জিতবেন।
রেডমি ফাইভ মানে আমপারার ফোন। হ্যাঁ ভাই, এটা মেটাল বডির ফোন ভাইয়া, মেটাল বডির ফোন, আমপারার ফোন, তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গার সহ।
আমপারা মেটাল বডির ডিভাইস, মেটাল বডির ফোন, অবশ্য আমপারার ফোন। হুম
এটা gaming device, Snapdragon processor use করা হয়েছে ভাইয়া।
হুম কত পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব, এটা প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হুম
আজকে এটা অফার প্রাইসে, বিজয়ের প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Redmi Five
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Redmi five. অবশ্য কম বাজেটের মধ্যে গেমিং ফোন,
গেমিং ফোন। যারা কিনা অনেক দিন ইউজ করতে চান, মানে একদম র্যান্ডাম হাত থেকে পড়লেও কিন্তু এগুলো ভাঙবে না।
কিচ্ছু হবে না।
কিন্তু একটা বিগ ব্যাটারির ফোন ভাইয়া, হ্যাঁ খুব মানে ভাইরাল ফোন, এটা ভাইরাল ফোন ভাইয়া।
বিগ ব্যাটারি, ভিভো ওয়াই সতেরো, ভাইরাল ফোন, ভাইরাল ফোন পেয়ে যাবেন ছয় একশো আঠাশ।
এটা হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, পিছনে ফিঙ্গার সহ এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়।
হুম হুম মাত্র সাত হাজার তিনশো।
হ্যাঁ, এটা বিজয়ের মাসে বিজয়ের অফার, সেরা অফার, বিজয়ের মাসে সেরা অফার।
বিজয়ের মাসের সেরা অফার তো ভাই। অবশ্য যারা কিনবেন তারাই জিতবেন। ভিভো ওয়াই উনিশ কিন্তু আজকে সাত হাজার তিনশো টাকা।
ওয়াই উনিশ না, ওয়াই ওয়াই সেভেন্টিন
ওয়াই সেভেন্টিন আজকের অফারে অনলি সাত হাজার তিনশো টাকা।
অনলি সাত হাজার তিনশো টাকায়।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে ভিভো ওয়াই উনিশ, ছয় হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
ওয়াই উনিশ, হুম মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা বিজয়ের মাসে বিজয়ের প্রাইস, বিজয়ের অফার।
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ওপ্পো এফ ইলেভেন, এটা হচ্ছে কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
হুম আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার টাকায়।
ও অপর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন, অবশ্য super price.
Vivo V fifteen ভাইয়া, পপ আপ ক্যামেরার ফোন।
পপ আপ ক্যামেরার ফোন।
যারা কিনা অল্প দামে পপ আপ ক্যামেরা চাচ্ছেন, টিকটক করবেন, ভিডিও করবেন, ইউটিউব করবেন, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন, ঠিক আছে।
হুম অবশ্যই অবশ্যই।
পপ আপ ক্যামেরা, এটা ক্যামেরাটা উপর দিয়ে বের হবে।
হুম
এবং কি আরেকটা জিনিস দেখিয়ে দেন আলিম ভাই, এটা অনেকে বলে যে ক্যামেরা হাত থেকে পড়লে ভেঙে যাবে, এই দেখেন হাত থেকে পড়ার আগেই কিন্তু ক্যামেরা ভিতরে ঢুকে গেছে অটোমেটিক।
হুম অবশ্যই এটা ক্যামেরার ভিতরে ঢুকে গেছে অবশ্য।
যারা কিনা ইউটিউব করতে চান, টিকটক করতে চান, তারা এই ফোনটি নিতে পারেন, ভিভো ভি ফিফটিন।
হুম
এটা আজকে বিজয়ের মাসে বিজয়ের প্রাইস, বিজয়ের অফার দিয়ে দিব।
দেন না ভাই,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট মেরে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা ভাই, Vivo V fifteen pop up ক্যামেরার ফোন ভাইয়া।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up camera নিতে পারেন ভিউয়ার্স, আজকে যারা কিনবেন তারাই জিতবে।
তারপরে দেখাবো যারা কিনা অল্প দামে মানে শখ করছে যে ভাই আমার একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন দরকার ভাইয়া কম প্রাইজের মধ্যে, তারা কিন্তু এই যে এই ফোনটি নিতে পারেন ভাইয়া।
হুম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অবশ্যই in display fingerprint, super AMOLED display, এবং কি যারা অপো ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস নিতে চান এই ডিভাইসটা দেখতে পারেন, ভিভো S one pro.
in display finger, এটা হলো গিয়ে S one pro super AMOLED display, in display finger, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় বিজয়, বিজয়ের মাসে বিজয়ের অফার, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করে দিচ্ছেন।
অফার প্রাইস প্লাস হইলো বিজয়ের প্রাইস, দুইটা মিলাই কিন্তু ডিসকাউন্ট করে দিছি ভাইয়া। ভিভো এস ওয়ান এটা হলো গিয়ে আপনার
In display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
জি, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব জান, এটাও দিয়ে দিলাম নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, বিজয়ের অফার ভাইয়া।
ক্যামেরা দেখলেই তো নিতে ইচ্ছা করে, অস্থির ক্যামেরা অবশ্য নিতে পারেন ভিউয়ার্স, অনলি নয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
আরে ভাই ক্যামেরা অস্থির ক্যামেরা এটা ভাইয়া, কি বলেন এটা অনলি নয় হাজার পাঁচশো টাকা এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে গিয়া যারা কিনা গেমিং কিলার খুঁজতেছেন, গেমিং কিলার এটা, এটা হলো Redmi seven pro, Note seven pro, Redmi Note seven pro, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে, অফার প্রাইস প্লাস বিজয়ের প্রাইসে দিয়ে দিব আজকে নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় গেমিং ডিভাইস।
হুম Redmi Note seven Pro, হুম হুম অনলি নয়, অনলি নয় হাজার টাকায় নিতে পারবেন গেমিং ডিভাইস
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে Oppo A fifteen S, হ্যাঁ এ ফিফটিন এস, এটা অফার প্রাইসে দিয়ে দিব।
Oppo A fifteen S. হুম
এটা হলো গিয়ে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এটা বিজয়ের মাসে বিজয়ের অফার এবং কি বিজয়ের প্রাইসে এটা দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা অনলি।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন।
অবশ্যই যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট মেরে বলবেন alim vlog দেখেছি ভাইয়া, আমি ফোনটি নিতে যাচ্ছি।
অবশ্যই আরো গিফট এক্সট্রা পাবেন যদি বলেন,
গিফট তো আছেই ভাইয়া, আপনার গিফটের অভাব নেই, গিফট ভরা আছে আমার কাছে।
অবশ্যই।
বিজয়ের মাসে আমি পুরো মাসে গিফট দেবো ইনশাল্লাহ।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার পোকোর একটি phone, Poco M M four pro, Poco M four pro five G ভাইয়া,
M four pro five G phone, five G phone ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র সতেরো হাজার টাকা,
মাত্র সতেরো হাজার টাকায়। অবশ্যই এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন
বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে T two, Vivo T two,
Vivo T two, হুম Vivo T two five G phone ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, যারা বলবে alim vlog দেখেছি, স্ক্রিনশট মেরে বলবে alim vlog দেখেছি, তাদের জন্য মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
মাত্র চোদ্দ হাজার টাকায় Vivo T two five G.
জি,
অবশ্য ক্যামেরা দেখলেই নিতে ইচ্ছা করে, সুন্দর ক্যামেরার ফোন পেয়ে যাবেন।
তারপরে দেখাবো হচ্ছে Realme eleven pro five G ভাইয়া।
Realme eleven pro five G curve ডিসপ্লের মধ্যে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অবশ্যই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
জি, কার্ভ ডিসপ্লে, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বিজয়ের প্রাইস এবং কি অফার প্রাইস দুইটা মিলে ডিসকাউন্ট করে দিলাম পঁচিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র পঁচিশ হাজার টাকা, অবশ্য সুপার প্রাইস, নিতে পারেন।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। এটা ক্যামেরাটা একটু কাস্টমারকে দেখাই দেন।
ক্যামেরাও অসাধারণ, ওয়াও, ক্যামেরা দেখলেই তো নিতে ইচ্ছা করে।
অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স এই সব থেকে এই ফোনগুলো।
ফোনটার গেট আপ কিন্তু সেই নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তারপরে দেখা হচ্ছে কি যারা কিনা সুপার কম বাজেটের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, in display fingerprint এবং কি সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে কি আপনার F seventeen, Oppo F seventeen.
In display fingerprint, Oppo F seventeen, হ্যাঁ
জি, এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে ভাই, বিজয়ের প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অবশ্যই সুপার প্রাইস নিতে পারেন।
সুপার প্রাইস একবারে ভাইয়া। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর বলবেন যে alim vlog দেখেছি। তারপর দেখাবো যে সি সিক্সটি সেভেন ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ GB, Realme C sixty seven আপনার ছয় একশো আঠাইশ, এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, মাত্র ষোলো হাজার টাকা।
Realme C sixty seven, হুম মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা আজকে offer প্রাইসে side Mount fingerprint পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
হ্যাঁ, এটা কিন্তু side mounted finger,
অবশ্যই রিয়েলমি সি সিক্সটি সেভেন আজকের অফারে অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
আইফোন দুটা ছিল ভাই,
তারপরে দেখাবো হচ্ছে কি আইস ডিভাইস, যারা চাচ্ছেন যে কম প্রাইসের মধ্যে আইস ডিভাইস চালাতে চাচ্ছেন, এটা হলো গিয়া এটা আইফোন সিক্স এস ভাইয়া, iPhone six S, এটা হলো চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা দিয়ে দিব মাত্র নয় হাজার টাকায়, বিজয়ের মাসে বিজয়ের প্রাইস, অফার প্রাইস নয় হাজার টাকায়।
হুম iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র নয় হাজার টাকা। বিজয়ের মাসে বিজয় প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিতে পারবেন অনলি নয় হাজার টাকা। আইফোন সিক্স এস অবশ্য চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি সেন্স পাবেন জাস্ট।
তারপরে দেখা হচ্ছে কি iPhone six plus, এটাও চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা দিয়ে দিব অফার প্রাইসে, বিজয়ের প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
six plus, হুম মাত্র নয় হাজার পাঁচশো টাকা সিক্স প্লাস পেয়ে যাবেন অবশ্য, যার যেটা দরকার অবশ্য সিক্স এস আছে, সিক্স প্লাস আছে, অবশ্যই নিতে পারবেন বক্স চার্জার সহ।
পাঁচশো টাকা বাড়াইলে সিক্স প্লাস পাবে। জি জি, বক্স চার্জার সহ প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু বক্স চার্জার অবশ্যই পাবেন, গিফট তো আছে, ফোন কিনলেই gift
আরো তো থাকছে গিফট, ফোন কিনবেন গিফট বুঝে নিয়ে যাবেন অবশ্য আপনাদের জন্য। লাইক কমেন্ট শেয়ার করলেও কিন্তু গিফট পেয়ে যাবেন অবশ্যই, free free ফ্রি ফ্রি অবশ্যই ফ্রি ফ্রি গিফট পেয়ে যাবেন।
free free like comment share করলে ফ্রি দিয়ে দেবো ভাইয়া, ফ্রি দিয়ে দিব, যত চাচ্ছেন হ্যাঁ ফ্রি দিয়ে দেবো লাইক কমেন্ট শেয়ার করলে।
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাচ্ছি আমরা?
ভাই ইউজ ফোন যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই দিব, বক্স চার্জার সবই দিব, ক্যাশ মেমো দিব, ওয়ারেন্টি গ্যারান্টি সবই দিব, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি এবং কি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া। সাত দিনের মধ্যে এই যে একটা স্টিকার আছে দেখেন, এই স্টিকারটা সাত দিন ঠিক মতো রাখতে হবে, মানে এটা কোনো নষ্ট করবেন না।
হুম
সাত দিনের মধ্যে ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম ইস্যু করে অবশ্যই আমরা চেঞ্জ করে আরেকটি ফোন দিয়ে দিব ভাইয়া।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নেবে?
ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন, ঢাকা সহ চৌষট্টি জেলায় মনে করেন যে আমরা ফোন কুরিয়ারে দিয়ে থাকি, যারা আসতে পারবেন না অবশ্যই কুরিয়ার নিতে পারবেন। পাঁচশো দশ টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করলে, মানে অ্যাডভান্স করলেই কিন্তু আমরা নাম নাম্বার দিলে, আমাদেরকে নাম নাম্বার ঠিকানা দিলে আমরা ফোন কুরিয়ার করে দিব ইনশাল্লাহ।
Okay,
বাকি টাকা কন্ডিশনে কুরিয়ার দিয়ে নিতে পারবেন।
Shop address
shop address হচ্ছে গিয়ে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে তিনশো আঠারো এ এবং কি two star telecom.
two Star Telecom অবশ্যই আসলে পেয়ে যাবেন মোজাম্মেল ভাইকে।
হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, অবশ্যই কথা বলার মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে আপনারা পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল টু স্টার টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইখান থেকে একদম পাইকারি দামে অবশ্যই ফোন নিতে পারবেন, চলে আসবেন টু স্টার টেলিকমে, আসলে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আর ফোন কিনলে কিন্তু গিফট থাকছে অবশ্যই, দেখতেই পারছেন আপনাদের জন্য গিফটের ব্যবস্থা রাখছে বিজয়ের মাস যেহেতু, অবশ্যই হাসি খুশি একটা অফারে ফোন নিতে পারবেন। চলে আসবেন টু স্টার টেলিকমে, আবারও বলে দিচ্ছি।